আমাদের গত পাঁচ তারিখের পরে সারা বাংলাদেশের সমস্ত এমপি, মন্ত্রী, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বিনা ভোটে অনির্বাচিত সমস্ত চেয়ারম্যানগুলা, চেয়ারম্যান, পৌর মেয়র এবং কাউন্সিলর সারা বাংলাদেশের সব জায়গায় থেকে করে তাদেরকে বাতিল করা হয়েছে বা তারা পদত্যাগ করেছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, দপদপিয়া ইউনিয়নে পঁচিশ হাজার ভোটার, চল্লিশ হাজার জনগণের একটা ইউনিয়ন, ঝালকাঠি জেলার মধ্যে সবচেয়ে বড় ইউনিয়ন দপদপিয়া ইউনিয়ন। আমাদের ইউনিয়নের অনির্বাচিত তিন তিনবার বিনা ভোটে চেয়ারম্যান তিনি এখনও বিদ্যমান। তার নামে বরিশাল এবং ঝালকাঠিতে দুটি দুটি মামলা বিদ্যমান। অতএব সেই দুটি মামলা এখনও প্রশাসনের লোকজন, পুলিশ পুলিশ এখনও তাদেরকে কোনো প্রকারে হয়রানি করে নাই, এখন মতো অ্যারেস্ট করে নাই। অতএব আমরা তাদেরকে এই চেয়ারম্যানকে অপসারণ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের আন্দোলন কর্মসূচি চলবে। আমরা তাদেরকে কোনো অবস্থাতেই আমাদের আমাদের এই আন্দোলন আমরা অব্যাহত করব না।
অবস্থান কর্মসূচি চলবে। আমি দাঁড়াই নিয়ে আসি, আমি দাঁড়াই নিয়ে আসি। হ্যাঁ বলো, তুমি বলো।
আমরা কোনো অবস্থাতেই আমরা এই আন্দোলন স্থগিত করব না।
হ্যাঁ, তুমি তুমি তোমার থেকে তোমার থেকে থাকার কথা।
আমাদের আন্দোলন চলমান এবং চলবে।
তুমি অন্তত তাইলে।
আওয়ামী লীগের দোসর বাবুল মির্দা ভোটবিহীন চেয়ারম্যান, রাতের আধারে ভোট পিটাইয়ে যে চেয়ারম্যান হয়েছে, দীর্ঘ পনেরো বছর সে চেয়ারম্যানই শাসন আমলে এই দপদপি ইউনিয়নের মানুষ তার কাছে জিম্মি ছিল। আজকের তার অপসারণের জন্য দপদপি ইউনিয়নের হাজার হাজার মানুষ একত্রিত হয়ে তারকে অতি বিলম্বে তাকে গ্রেপ্তারের দাবি জন্য আজকের একত্রিত হয়েছে সবাই। এই প্রোগ্রামটি আগে করা হয়নি, এটার কারণ হচ্ছে সে একটি দপদপি ইউনিয়নে আওয়ামী লীগের একটি বড় ঘাঁটি তৈরি করেছিল এবং এই ঘাঁটিকে ভাঙতে বিএনপির অনেক পরিশ্রম হয়েছে। আজকে সেই জন্য সবাই একত্রিত হয়েছে এবং একত্রিত হয়ে আজকের তার দাবি জানাচ্ছে। আমরা অতি বিলম্বে তার অপসারণ চাই এবং তাকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
আমরা আওয়ামী লীগের খুনি হাসিনার দোসর, আওয়ামী লীগের বিনা ভোটের চেয়ারম্যান, দপদপি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সন্ত্রাসী বাহিনীর গডফাদার সোহরাব হোসেন বাবুল মির্দার অপসারণের দাবিতে আজকে মানববন্ধন। আমরা দপদপি ইউনিয়ন বিএনপি পরিবার তার অপসারণ চাই, তার দুর্নীতির বিচার চাই। যতক্ষণ পর্যন্ত তার অপসারণ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের অবরোধ চলবে। তার অপসারণের দাবিতে তার যে অনিয়ম দুর্নীতি আজকে পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে কোথাও কোনো অবৈধ বিনা ভোটের চেয়ারম্যান নাই। তিনি তার টাকার ক্ষমতা বলে সে চেয়ারম্যান পদে বহাল আছে এখনও।
এই বিনা ভোটে এই তিনবার চেয়ারম্যান, আমরা খুব কষ্ট করিয়ে চলতে আছি, দিন আনি দিন খাই, আমরা একটা কারণ নাই আমাকে বিভিন্ন সব দিক দিয়ে মাইনি সে আত্মসাৎ করিয়ে গাড়ি বাড়ি বউ তেরোটা এই রকমের মাইনি দেশে লুটিয়ে পুটিয়ে খাইয়া সব শেষ করিয়ে দিয়েছে। এইটাই আমাকে হইলে বক্তৃতা। আমরা অনেক অনেক কষ্টের মধ্যে আছি।
দপদপি ইউনিয়নের চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যান, একটা সময় সে রাতে ভোট চুরি করিয়া চেয়ারম্যান হয়েছে, পরবর্তী তার ভোটই লাগে না, ভোটবিহীন চেয়ারম্যান। তার কাছে দপদপি ইউনিয়নের সকল মানুষ জিম্মি। এই জিম্মি থেকে আমরা মুক্তি চাই। আমরা অতি দ্রুত তাকে অপসারণ এবং গ্রেপ্তারের দাবি জানাই।